বিপদগ্রস্তকে সাহায্য করতে কখনোই দল জিজ্ঞেস করিনি, বললেন অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভাঁড়ারা ইউনিয়নের ৩ নং ওয়ার্ড শাখার উদ্যোগে এক নির্বাচনী কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রোববার ১ ফেব্রুয়ারি রাত ১০টায় ভাঁড়ারা সুইচ গেট মাঠে প্যান্ডেল করে এ সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পাবনা ৫ আসনের বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী, দলের প্রয়াত চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী, জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রধান সমন্বয়ক এবং প্রখ্যাত শ্রমিক ও জননেতা অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। প্রধান অতিথির বক্তব্যে শিমুল বিশ্বাস বলেন, ভাঁড়ারা এলাকার মানুষের সঙ্গে আমাদের সম্পর্ক বহুদিনের। এখানে উপস্থিত অনেকের অভিভাবকদের সঙ্গে আমার দীর্ঘদিনের যোগাযোগ রয়েছে। প্রতিদিন সকালে আমার বাসায় আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত, জাসদ, বামপন্থী সহ বিভিন্ন দলের মানুষ এবং বয়োজ্যেষ্ঠরা আসেন সমাজের নানা সংকট ও সমস্যার সমাধান নিয়ে। তিনি আরও বলেন, আমি মনে করি আল্লাহর মেহেরবানিতেই মানুষ আমার কাছে আসে। আমি ধৈর্য সহকারে কথা শুনে সমস্যা সমাধানের চেষ্টা করি। একসময় প্রধানমন্ত্রী আমাকে যে ছোট্ট দায়িত্ব দিয়েছিলেন সেটিকে কাজে লাগিয়ে গরিব পরিবারের সন্তানদের চাকরির ব্যবস্থা করেছি। পাশাপাশি স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, রাস্তাঘাট নির্মাণ সহ নানা উন্নয়নমূলক কাজে সংযুক্ত থেকেছি। বিপদগ্রস্ত মানুষকে সাহায্য করতে গিয়ে কখনোই আমি কাউকে জিজ্ঞেস করিনি আপনি কোন দল করেন। বিশিষ্ট সমাজসেবক বাবুল সর্দারের সভাপতিত্বে অনুষ্ঠিত এ সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য দেন পাবনা জেলা ট্রাক মালিক গ্রুপের সভাপতি মোজাম্মেল হক কবির ও জেলা বিএনপির সদস্য মাহমুদুন্নবী স্বপন। এ সময় ভাঁড়ারা ইউনিয়নের চেয়ারম্যান সুলতান মাহমুদ খান ধানের শীষের বিজয় নিশ্চিত করতে শিমুল বিশ্বাসের সঙ্গে একাত্মতা ঘোষণা করেন এবং ইউনিয়নের প্রায় 17,500 ভোটারের সমর্থন ধানের শীষের পক্ষে দেওয়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। সদর উপজেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক ওহিদুর রহমানের সঞ্চালনায় স্বাগত বক্তব্য দেন ওয়ার্ড বিএনপির সভাপতি শেখ আব্দুল মতিন রতন।
আরও বক্তব্য দেন পাবনা জেলা ট্রাক, ট্যাঙ্ক লরি ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের সভাপতি আব্দুল বারিক, ৩ নং ওয়ার্ড সদস্য আলিমুজ্জামান লেনিন, ইউপি বিএনপি নেতা আহম্মদ সর্দার, শামীম হোসেন, রহিম মৃধা, ফকির গোষ্ঠীর অন্যতম নেতা মোজাম ফকির, ভাঁড়ারা ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি আবুল বাশার বাবলু এবং শিক্ষার্থী শেখ ওয়াফিয়া। উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নূর মোহাম্মদ মাসুম বগা, সদর ৫ আসন নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক এনামুল হক এনাম, পাবনা জেলা ট্রাক, ট্যাঙ্কলরি ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের প্রচার সম্পাদক Selim Mridha, senior line secretary Shahin Sheikh, line secretary Rabiul Islam Bablu সহ স্থানীয় বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী ও সহস্রাধিক নারী পুরুষ। CNF TV.
CNF TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।